এবার পুরো রোগা হয়ে পঞ্চাশ কেজি ওজন করে তারপরে কলকাতায় ফিরবো। বাবা, রীতিমতন ঘাম বেরোচ্ছে, অভ্যেস নেই তো হেঁটে। ব্যাস ব্যাস হয়ে গেছে না,
হ্যাঁ সেই।
আর পাচ্ছি না, পা ব্যথা হয়ে গেছে। কাট। দুই ছেলের বাড়িতে এসেই আমার এই প্রধান কাজ বল, গাছ নিয়ে এসে।
হ্যাঁ
তা তোর এখানে টাইম ফুলগুলো তো ভালোই হয়েছে।
হ্যাঁ, মিলিবাগ হচ্ছে, এগুলো ইয়ে করতে হবে।
হ্যাঁ, ওই যে রোদ নেই না, কি ঠান্ডা বাবা। ওখানে এসি চালিয়ে এসে এই কটা তোদের থাকবে, আর কয়েকটা রিমোর জন্য নিয়ে যাব। আবার রিমোর বাড়িতে গিয়ে এরম বসবো, বসে লাগাতে বসবো। এটা রানী কালার, ওটা যেমন পিঙ্ক, দেখা যাক।
ও আচ্ছা আচ্ছা।
হুম, এই করি বসে। ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা স্নান টান করে আমরা বেরিয়ে গেছি এগারোটার সময়। একটুখানি এদিক ওদিক ঘুরবো, একটুখানি দেখি কোথায় যাই না যাই, তাই বেরিয়ে গেলাম। আর Bangalore এর ওয়েদারটা না এত মানে বেশ ঠান্ডা, জানো তো। আমরা তো গরমের থেকে এসেছি। কলকাতায় এখন ওয়েদারটা বেশ ভালোই সন্ধ্যের থেকে হয়, এই টাইমটা হয়তো মারাত্মক গরম হয় এগারোটা বারোটায়, কিন্তু এত মানে হয় যে চিন্তার নেই। দাঁড়াও কি যেন হয়েছে, চিনতে পারছে না, দাঁড়াও। আর এখানে এসে না শরীরটা কাহিল হয়ে গেছে, মানে ঠান্ডাটাও লেগে গেছে। বৃষ্টি হচ্ছিল সেদিন তোমাদের দেখালাম এয়ারপোর্ট থেকে। তারপর সকালবেলা পুরো মেঘ থাকে আকাশ, বৃষ্টি হচ্ছে না কিন্তু ঠান্ডা, নাক ঠাক গলা টলা পুরো জ্বালা করছে। দাঁড়াও, ওরা না চিনতে পারছে না মানে আমরা যেখানটা যাব। আমি রাখি এখন, পরে আবার আসবো। এরকম ওয়েদারে কিন্তু মানে ঘুরতেও ভালো লাগে, হাঁটতেও ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে, তাই না? রোদ নেই, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে আর কি। তা গোগল বললো চলো বেরিয়ে পড়ি। আমরা ব্রেকফাস্ট করে, মিমি সকাল সকাল উঠে রুটি টুটি করে নিয়েছে, প্রচুর কাজের ও দুজনেই, উনিও ওদিকে শ্রীপর্ণাও এদিকে এ পটাপট সব করে ঠরে নিয়ে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। কখন ফিরবো জানি না। এই হলো গিয়ে Bangalore এর ওয়েদার, এখন সাড়ে চারটে প্রায় বাজে। কি মেঘ, এদিকটায় পুরো মেঘ আর ওদিকটা দেখো পরিষ্কার। বেরিয়েছিলাম, একদিকে বৃষ্টি হচ্ছে, একদিকে শুকনো খটখটে, কি সুন্দর লাগছে।
আমরা ঘুরে টুরে চলে এসেছি একটু আগে, তারপরে এসে এই রেস্ট নিচ্ছিলাম। তারপরে ছেলে বললো মা দেখে যাও আকাশটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মিমি দেখ গাছগুলো,
হুম, লেগে গেছে।
হ্যাঁ সেটাই দেখালাম যে আমি যে গাছগুলো এনেছিলাম সেগুলো বেঁচে গেছে। বাবা যাক, এটা তো ফুল ফুটবে, কুড়ি পুরো এসে গেছে। আমার ছাদে ওগুলো রেখে এসেছি গাছগুলো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভর্তি এই গাছটায় কুড়ি, কোনোবারই আমি এগুলো দেখতে পাই না। আমরা এখন বেরোচ্ছি একটু সামনের মন্দিরে পুজো দিতে। এই যে মিমি নতুন শাড়ি টাড়ি সব পরে, ওকে ওর মানি মানে আমার দিদি এই শাড়িটা দিয়েছে, ওকে বলেছিল পরতে, তা আমি বললাম চল এখন একটুখানি যাই মন্দিরে পুজো দিয়ে আসি, চলো। গোগলদের না বারান্দার এই জায়গাটা দাঁড়ালে এত ভালো লাগে, আর রোদটা বেশ ভালো লাগছে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা। এই দেখো সামনে আরেকটা মন্দির জগন্নাথ দেবের, এই যে এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা ঠাকুর আছে। রথে বিরাট বড় রথ, আর জন্মাষ্টমীতে এখানে খাওয়া দাওয়া হয়। চলো, এই হলো লক্ষ্মীনারায়ণ ঠাকুরের মন্দির, আগেও তোমাদের দেখিয়েছি। এখানে ফুল টুল সব বিক্রি হয়, পাওয়া যায়।
না কি জিজ্ঞেস করছো?
এখান থেকেই আমরা সব নিয়ে নিচ্ছি ডালা। হ্যাঁ
ডালা ফালা দেয় না, পান পাতা।
এখানে সব দিয়ে দিয়েছে। তো ধূপকাঠি আছে, হলদি আছে, কুমকুম আছে, কলা, নারকোল।
দাদা ঠিক
এবার আমরা মন্দিরে ঢুকছি, তোমাদের যতটা পারি দেখানোর চেষ্টা করব। ভীষণ সুন্দর, মানে দেখো দরজাটাও কত সুন্দর, আর ভেতরে না এই দেখো পুরো কাজ, কি সুন্দর কাজ করা পুরো, একদম গেট থেকে ঢুকেই পুরো থামগুলোর মধ্যে সব কাজ করা। এখানে আমরা এই যে এখানে আবার ডান সাইডে বজরংবলী বাবার বিরাট মূর্তি রাখা, এখানে প্রণাম করলাম পাদুকায়, করে ভেতর দিকে ঢুকলাম। ছোট ছোট অনেক দেবতার মন্দির আছে। প্রথমে ঢুকেই এই যে বাঁ দিকে হচ্ছে গণেশ ঠাকুরের মন্দির। তুমি একবারে মানে মূল মন্দিরে ঢুকতে পারবে না, এই মন্দিরগুলো দিয়ে গিয়ে তারপরে একেবারে মূল মন্দিরে প্রবেশ আর কি। বাইরেটা একবারে জোরে ফাটাবি, এই নারকোল ফাটাতে গেল বললো একবারে, ওই তো ওখানটাই, না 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 ওই যে, হ্যাঁ জোরসে, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা ওই জায়গাটা, হ্যাঁ না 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 মাটিতে।
জোরে জোরে।
ওয়াও, চলো এটা নাও, নিয়ে দিতে হবে। চ, ওখানে পুজো হয়ে গেল বলে কি সুন্দর পুজো হলো। ওই যে ভেতরে নিয়ে গেছেন ঠাকুরমশাই।
Please don't do.
সবার পুজো নিয়ে উনি চলে গেছেন, এই যে আরতি আসছে।
হ্যাঁ হ্যাঁ চলো।
পুজো সব হয়ে গেছে, দিয়ে দিলেন হাতে। কি সুন্দর না এখানে ব্যবস্থা, এই পয়সা দাও এই পয়সা দাও এইসব নেই।
হ্যাঁ,
দাঁড়া মন্দির প্রদক্ষিণ করব।
আর করো না, আর করো না প্লিজ, এখানে লেখা আছে।
নারকোল ফাটাতে গিয়ে গোগল যা করলো, হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেল। এবার আমরা একটু প্রদক্ষিণ করি। যে ঠাকুরের স্নানের জলটা এখানে পড়ে। কি সুন্দর ফাঁকায় ফাঁকায় পুরো পুজো দিলাম। আমরা প্রদক্ষিণ করে এসে আবার একটু প্রণাম করে নিই। ওদের বাড়ির সামনেই এত সুন্দর মন্দির, আর কি সুন্দর যে পুজো করলেন। পুজোর পরে এই যে সবাইকে আশীর্বাদ দিলেন, এই যে এটা মাথায় দিয়ে দিয়ে, এটা সাউথে সব জায়গায় দেয়। এটা দেখো কত বড় মন্দিরের কাজগুলো কি সুন্দর। এবার মন্দির থেকে বেরিয়ে যাওয়ার পথে এই যে বাঁদিকে তোমাদের দেখিয়েছিলাম, মানে বেরোনোর সময় বাঁদিকে, ঢোকার সময় ডান দিকে বজরংবলী বাবার বিরাট মূর্তি, সেখানে একটু প্রণাম করলাম। প্রণাম করে প্রদক্ষিণ করে তারপর বাইরে চলে আসলাম। লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে বেরিয়ে গেলাম মা অম্বাদেবী মার মন্দিরে। আজকে যেহেতু মঙ্গলবার, ভীষণ সুন্দর পুজো হচ্ছে। আর দেখো কি সুন্দর লেবুর মালা আর কি দেওয়া ঠাকুরকে। আর এই যে বজরংবলী বাবার মূর্তি, এখানে না ঠাকুরদের এত সুন্দর সাজায়, কাঁচের চুড়ি টুড়ি সব পরানো, জানো তো। যাই হোক, ঠাকুরের কাছে সবার মঙ্গল কামনা করে নমস্কার করে বাড়ি ফিরে আসলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।